দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছি আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে ঈদ ফ্যাশন বাণিজ্য বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন রিফ টেক্সটাইল লিমিটেডের ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভ ডিপার্টমেন্টের পরিচালক মন্নুজান নার্গিস। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। ঈদ চলে এসেছে বেশ সামনে, বাঙালির অনেক বড় উৎসব, সারা বিশ্ব জুড়ে এটি পালিত হবে।
আসসালামু আলাইকুম।
আমরা এই সময় দেখতে পাই যে বেশ ফ্যাশন যারা নির্ভর আছেন তাদের আনাগোনা দৌড়ঝাঁপ বেড়ে যায়। আপনারা আপনাদের যদি জিজ্ঞেস করে থাকি, এখন যে ব্যবসার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন,
জি, আসলে ঈদ খুব কাছে চলে আসছে, আজকে পনেরোই রমজান এবং এই সময়টা আমাদের পিক আওয়ার, পিক সিজন চলছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাশন এখন বিভিন্ন ধরনের ট্রেন্ড, বিভিন্ন স্টাইল নিয়ে কাজ করছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন ছাটের প্যাটার্নের কাটছাট, ভিন্নতা এগুলো বেশ চলে আসছে। এবং লারিব যখন আমরা বলি, আমাদের ফ্যাশন ব্র্যান্ডটা হচ্ছে লারিব। তো লারিব কাজ করে থিম বেসড। তো আমরা আমাদের একটা রিসার্চ টিম আছে যারা থিম নিয়ে কাজ করে এবং বাইরের ইন্টারন্যাশনাল অঙ্গনে যে থিমগুলো ডোমিনেট করছে ফ্যাশন মার্কেটকে, সেখান থেকে আমরা একটা থিমকে পিক করেছি, যে থিমটা আর কি একটুখানি জ্যামিতিক স্ট্রাকচার, অ্যাবস্ট্রাক্ট কিংবা কিছু প্রিন্টস, যেটা সাইকেডেলিক প্রিন্ট অথবা ক্যালিডোস্কোপিক প্রিন্ট, এসব প্রিন্টগুলো নিয়ে কাজ করে। এবং আমরা এই প্রিন্টগুলোকে আমাদের দেশীয় ফ্যাশনের সাথে মিক্স মিশিয়ে, আমাদের কাপড়ের সাথে মিশিয়ে আমরা এটাকে উপস্থাপন করেছি এবারের ঈদে।
কেমন সাড়া পাচ্ছেন?
সো আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো সাড়া পাচ্ছি। এ পর্যন্ত আমরা নতুন ড্রেস দিতে পেরেছি প্রতিদিনই এবং ঈদ চাঁদ রাত পর্যন্ত আমরা দিব। এবং আমরা দেখেছি যে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যখন আমরা নতুন কিছু ডিজাইন দিয়েছি, সেটা দুদিনের মধ্যেই ভালো অ্যাকসেপ্ট মানে গ্রহণযোগ্যতা পেয়েছে, সাড়া পেয়েছে আর কি।
গ্রহণযোগ্য প্রচার প্রসারের বিষয়টুকুর দিকে যদি চলে আসি, বাজার পরিস্থিতির দিকে যদি তাকাই, বিশ্ববাজারের সাথে পরিস্থিতির দিকে যদি আমাদের দেশে ফ্যাশন হাউসগুলোকে যদি তাকাই, কেমন দেখতে পাচ্ছেন?
আমি তো বলবো বাংলাদেশের মানুষ ফ্যাশন সচেতন এবং তারা এই নতুন ফ্যাশনকে, নতুন ট্রেন্ডকে অ্যাকসেপ্ট করতে পারে খুব ভালো। এবং এই যে আজকে যে নতুন যে ফ্যাশনটা এসছে, সেটা যে শুধু বাংলাদেশে তা না, এটা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট থেকে এসেছে। এই যে আমরা লং ঝুলটা পরছি, লম্বা ঝুল পরছি, এক সাইডে উঁচু নিচু হয়ে যাচ্ছে, সামনে নিচু পেছনে উঁচু হয়ে যাচ্ছে, এই যে প্যাটার্নগুলো, এগুলো কিন্তু বাইরে থেকেই এসছে। যে হুট করে যে আমরা বাংলাদেশে ইন্ট্রোডিউস করে ফেলছি ডিজাইন টিম, সেরকম না কিন্তু। এবং সবগুলো ফ্যাশন হাউসই এটা করেছে। আর বিভিন্ন লেয়ারের কাট যেটা আসছে, যেমন সামনে একটা আলাদা কোটির মতো পড়বে, অথবা কেপ পড়বে, অথবা লং মানে শর্ট একটা কোটি পড়বে, এই কার্ডগুলো কিন্তু সব ফ্যাশন হাউসগুলোই নিয়ে এসছে।
আমরা যদি বাজার ঘুরে দেখি সবাই ইন্ট্রোডিউস করেছে এবং এর অ্যাকসেপ্টেন্স বা এর যে কেনাবেচা এবং এই যে ইয়াং যে ছেলে মেয়েরা পড়ছে তারা খুব ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং সবাইকে মানিয়ে যাচ্ছে। ফ্যাশন কিন্তু স্টাইল কিন্তু ক্যারি করার ব্যাপার, তাই না? আজ
সেক্ষেত্রে মেয়েদের আমরা প্রাধান্যটা দেখতে পাই যে ফ্যাশন সচেতন হওয়ার বিষয়টিকে বাংলাদেশের প্রেক্ষাপটে সেই বিষয়টাকে কেমন দেখতে পেয়েছেন,
আসলে মেয়েরা তো বেশি সাজগোজ করতে পছন্দ করে, বেশি স্টাইলিশ, বেশি ট্রেন্ডি, আমি বলবো, কিছু মনে করেন না, কারণ ছেলেরা যতটুকু কনজারভেটিভ মেয়েরা কিন্তু অনেক বেশি উদার। হ্যাঁ, সো এবং এই যে ট্রেন্ডটা, ফ্যাশনের যে ট্রেন্ডটা, এটার অ্যাকসেপ্টেন্স আমরা মেয়েদের মধ্যে বেশি দেখি।
কেমন দেখতে পাচ্ছেন যদি বাঙালি ঘরানার দিকে তাকায় এখনকার সময়ের হিসাবে?
খুবই ভালো, মানে আমাদের দেশের মেয়েরা বাইরের ট্রেন্ডটাকে খুব অ্যাকসেপ্ট করে নিজেদের মতো করে এবং তারা ক্যারি করতে পারে। হ্যাঁ, এই যে দুটা পার্টের ড্রেস এবং বডি লেয়ারিং যেটাকে বলে, ধরেন শুধু দুটো আলাদা পার্ট না, শুধু সামনে একটা আলাদা লেয়ার চলে আসতেছে, দুই তিনটা কালার চলে আসতেছে এবং ওরা মানে আমি দেখেছি যে এক একটা ডিজাইন লঞ্চ হওয়ার সাথে সাথে মেয়েরা সব কিনে ফেলে।
আর সেক্ষেত্রে যদি ছেলেদের ট্রেন্ডের দিকে তাকায় আপনাদের লারিফ থেকে কি ধরনের দেখতে পেয়েছেন?
মানে ছেলেদেরকে মেইনলি আমরা কাপড়ে ফোকাস, হ্যাঁ, যেমন ধরেন কিছু পোলো শার্ট নিয়ে এসেছি, a wide variety range of colours, যেটা কটন মডেল দিয়ে, বিভিন্ন কালারের কটন মডেল। কটন মডেল ফেব্রিকটা খুবই ভালো, fifty percent cotton fifty percent modal, খুব আরামদায়ক, হ্যাঁ, এবং ওয়াইড রেঞ্জ অফ কালার্স আছে। এবং আরেকটা আমরা নতুন এনেছি যেটা হচ্ছে অ্যাক্টিভ লাইফস্টাইলদের জন্য ড্রাই ফিট কাপড়। যেমন ধরেন আপনি দৌড়াচ্ছেন, ঘামছেন, ঘামটাকে শুষে নিবে, আপনাকে মানে স্বস্তি দিবে। তো এই ধরনের যে ড্রাই ফিট ফেব্রিক, এটারও একটা ভালো কালেকশন লারিব নিয়ে এসছে। তো এই ফেব্রিকগুলো আমরা নতুনভাবে ইন্ট্রোডিউস করছি ঈদে। এবং কিছু প্রিন্টসের উপর কাজ করেছি, যেমন ফটো প্রিন্ট, হ্যাঁ, আবার কিছু ওয়াশের উপর কাজ করেছি, cool pigment dye, reverse wash, এই ওয়াশগুলো ছেলেদের জন্য ইন্ট্রোডিউস করে। কিন্তু ঠিক প্যাটার্নটার ভেরিয়েশন, যেটা কাটছাটের ভেরিয়েশন অথবা একটু ওভার সাইজড, এগুলো আসলে আমাদের দেশের ছেলেদের মধ্যে গ্রহণযোগ্যতা কেমন পাবে এটা করা যায়, ইন্ট্রোডিউস করা যায়, একটু কম লেভেলে করা যায়, কারণ ছেলেরা একটু more posh look, more corporate look, আপনি নিজেও বুঝবেন যে অফিস আদালতে কর্পোরেট লুক ছাড়া চলবে না। সো আমরা ওইটাকেই মাথায় রেখে ডিজাইন করে এনেছি আসলে।
সেক্ষেত্রে যদি বলি যে এইটিজ নাইনটিজের সময়কার যে ডিজাইন এবং টু থাউজেন্ড এসের ডিজাইন, আমরা যারা এইটিজ কিড যারা বড় হয়েছে সেই ডিজাইনের মধ্যে পার্থক্যটুকু এখনকার সময় কেমন দেখতে পেয়েছেন?
পার্থক্য তো আছেই, কারণ আগে যেমন ধরেন একটু লুজ প্যাটার্নটা চলতো, এখন স্লিম ফিট মোর পপুলার। হ্যাঁ, আপনি যে কোনো শার্ট বলেন, প্যান্ট বলেন, ন্যারো ফিট, স্লিম ফিট খুব ভালো চলছে। হ্যাঁ, এবং আমাদের দেশের ছেলেরা সেটা ক্যারি করছে খুব সুন্দর করে।
আর যদি মেয়েদের দিকে তাকাই,
মেয়েদের আসলে একটু লং প্যাটার্নটা যেহেতু চলছে, গাউন বলেন, ফ্রক বলেন, ঝুলটা যেহেতু বেশি এবং সাথে পালাজ্জো বা স্কার্ট চলছে এখন, হ্যাঁ, সো মেয়েদের জন্য একটু বেল বটমটাই বেশি চলছে, লুজ প্যাটার্নটা বেশি চলছে।
এবার ব্যবসা বাণিজ্যের দিকে যদি একেবারে নজর দেওয়া হয় করা হবে, ঈদ কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য ছাড়া বাকিটা সময় যেটা চলে সেটা আসলে কিভাবে চলছে সে বিষয়ে কথা বলবো, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি।
জি,
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। মন্নুজান নার্গিস, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, এখন যে জিনিসে জানতে যাবো সেটা হচ্ছে যদি করা বিষয়ে যে ব্যবসার কথা বলছিলাম, যে কেমন আসলে ব্যবসাটা চলে, সারা বছরের ব্যবসাটা আসলে আপনারা কিভাবে চালিয়ে যান?
আসলে সারা বছর যে ব্যবসাটা হয় ঈদে হয় তার ডাবল আর কি। ঈদ হচ্ছে মেইন ফেস্টিভ্যাল এবং ঈদের পরে আমরা পয়লা বৈশাখকে টার্গেট করি, আবার কোরবানি ঈদকে টার্গেট করি। বাট এই ঈদে সবাই, আপনি যখন মার্কেটে যাচ্ছেন সরগরম দেখেই বুঝছেন যে ঈদের কেনাকাটা কিন্তু বাংলাদেশে সবাই করে, এবং শুধু নিজের জন্য না, তারা গিফটের জন্য করে। সো ঈদের ব্যবসাটা খুব ফোকাস থাকে আর কি। আর সারা বছর আসলে ঈদকেই ফোকাস করার জন্য, ঈদের কেনাবেচাটাকেই ফোকাস করার জন্য সারা বছর আমাকে নতুন ট্রেন্ড দিতে হয়, নতুন ব্যবসা দিতে হয়। এবং সামারে এক ধরনের ট্রেন্ড দিতে হয়। সামারে যেমন খুব light fabric, light colour, soothing colour এগুলো চলে আসে। এবং উইন্টারের জন্য আবার আরেক ধরনের ফেব্রিক দিতে হয়। আমাদের দেশের উইন্টারটা আসলে মূলত উইন্টার না, স্প্রিং বলা যায়। এবং সেটাকে যদি ফোকাস করি, উইন্টারের দেখতে হবে জ্যাকেটের মতো, লাইট জ্যাকেট আনতে হবে, জিপার থাকবে, জ্যাকেট হবে, সামার জ্যাকেট, যেমন খুব ভারী জ্যাকেট তো আমরা করতে পারি না। সোয়েটারও যদি হয় লাইট ফেব্রিকের সোয়েটার হবে, যাতে ফ্যাশনটা থাকে, লুক লাইক লাইক যে আপনি শীতের কাপড় পরে বের হয়েছেন, কিন্তু খুব লাইট ফেব্রিকের হবে সব। সো এইটাকে মাথায় রাখতে হবে।
আর এই সেই জিনিস মাথায় রেখে অন্যান্য দেশীয় ফ্যাশন হাউসগুলোর সাথে আপনাদের নতুন করে আসা, বেশি দিন হয়নি কিন্তু বেশ লম্বা সময় রয়ে গেছেন, কেমন দেখতে পাচ্ছেন ব্যবসার যে প্রতিযোগিতামূলক বাজারটাকে আসলে কেমন দেখতে পেয়েছেন?
জি, আমি প্রথমে বলেছি যে আমাদের দেশের ক্রেতারা কিন্তু ফ্যাশন সচেতন, এবং যখন আপনি এক একটা সিজনকে মাথায় রেখে নতুন নতুন ফ্যাশন লঞ্চ করছেন, তাদের মধ্যে আগ্রহ জন্মাচ্ছে এবং তারা কিন্তু আপনাকে ভিজিট করবে। সো আমাকে যেটা ফোকাস থাকতে হয় যে নতুন ট্রেন্ড, নতুন স্টাইল লঞ্চ করা, নতুন ডিজাইন দেওয়া, মানে তাতে সবার মধ্যে আগ্রহ জন্মে এবং তো সবাই ভিজিট করে এবং সবাই ক্রেতার। আর আরেকটা জিনিস আমাকে মাথায় রাখতে হয়, রিজনেবল প্রাইস, কম্পিটেটিভ প্রাইস। এবং যখন কেউ আসবে তার রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, সে কিন্তু সে কিনবে, সারা বছরই কিনবে। এবং মানে সবার মধ্যে এই জিনিসটা থাকে যে আমি একটা নতুন ড্রেস পরবো, হয়তো বা যদি রিজনেবল হয় ঠিক আছে আমি দু মাস পরে এটা চেঞ্জ করে আরেকটা পরবো। হ্যাঁ, তো এইভাবেই আসলে মানুষের কেনাকাটাটা জমে ওঠে।
সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ভ্যাটের যে বিষয়টুকু চলে এসেছে সামনে, এটা ক্রেতার উপর আপনাদের কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব ফেলবে কিনা?
অবশ্যই প্রভাব ফেলবে। আসলে আমরা তো হুট করে দাম বাড়িয়ে ফেলতে পারি না, কারণ মার্কেটটা তো কম্পিটেটিভ। আশেপাশে শুধু আমরা না, ইন্টারনেটে কেনা যাচ্ছে, অনলাইনে কেনা যাচ্ছে, সব প্রাইস দেখা যাচ্ছে। তো হুট করে আমি পনেরো পার্সেন্ট অ্যাড করতে পারবো না, এটা আমার কষ্ট অ্যাবজর্ব করতে হবে, সেটা আমার জন্য কষ্টকর আর কি। তো গভর্নমেন্ট যদি ধরেন আমরা যারা ব্যবসা করছি তাদেরকে যদি একটু অ্যালাউ করে যে ঠিক আছে এরা ব্যবসা করে আর্ন করুক, এবং আমি তো ট্যাক্স পে করছি, ভ্যাট পে করছি, সেটাও করে আবার ফিফটিন পার্সেন্ট অ্যাড এটা বেশি হয়ে যাবে না, আমি আমার কাস্টমারকেও এটা লোড দিতে পারবো না, সেটা আমার নিজের রেভিনিউকে লোড দিতে হবে, তাই না? আবার এদিকে আমি কোয়ালিটিও আমাকে ভালো দিতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি, ডিজাইনের কোয়ালিটি, স্টিচিং, কারণ মার্কেট কিন্তু কম্পিটেটিভ, শুধু অনলাইন মার্কেটেই সবাই পেয়ে যাবে সব প্রোডাক্ট।
কাঁচামাল,
সো হুট করে আমি আমার প্রাইসও বাড়াতে পারবো না, সো সো আমাকে অ্যাডজাস্ট করে যেতে হবে সব কিছু।
সেক্ষেত্রে কাঁচামাল যে আমদানি বিষয় এবং কাঁচামালের যে প্রাপ্যতা, আপনারা সেটাকে কিভাবে চালিয়ে নিচ্ছেন?
আসলে বাংলাদেশে তো ফেব্রিক ভালো, কটনটা খুব ভালো, যেমন নিট, গার্ম, ডেনিম এগুলো বাংলাদেশে ভালো, আমরা নিজেরা প্রোডাকশনে যাচ্ছি। বাট কিছু ফেন্সি ফেব্রিক আমাকে বাইরে থেকে আমাদেরকে বাইরে থেকে আমদানি করতে হয়। এই ফেন্সি ফেব্রিকের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের দেশের রিসার্চ কম, ফেন্সি ফেব্রিক যে আমাদের দেশে হবে না তা না, যদি ম্যানুফ্যাকচারার প্রডিউসাররা এগিয়ে আসে তারা কিন্তু করতে পারে। বাট সেক্ষেত্রে আমরা চায়না, হংকং, ব্যাংকক এসব জায়গা থেকে ফোকাস করি, ইন্ডিয়া থেকে কিছু কাপড় ফোকাস করতে হয়।
আর সেক্ষেত্রে আমাদের দেশের রিসার্চ মানে হচ্ছে গবেষণা এবং প্রশিক্ষণ, এই দুটার বিষয়ে পিছিয়ে থাকার মূল কারণটা কি মনে করছেন?
আমার মনে হয় উদ্যোগ, কারণ লোকজনকে এগিয়ে আসতে হবে। আর আসলে এখন তো আমরা আমরা যেটা করি, আমরা তো অনলাইনে সব পেয়ে যাই, যে কোনো একটা স্যাম্পল ডেভেলপ করতে পারি, স্যাম্পল নিয়ে আসি, আমি এসে রিসার্চ করি যে এটার মধ্যে কী কী আছে, আমি ডেভেলপ করে ফেলি। আর ভিসকস, ভিসকস কাপড়টা এখন খুব চলছে, ভিসকস কিন্তু বাংলাদেশে কটনের সাথে মিলিয়ে ভিসকস করতে পারে, তাই না? সো আমি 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 যেটা বলবো যে বাংলাদেশে এটাকে প্রডিউস করা উচিত। যে ভিসকসটা চায়না দিচ্ছে, ইন্ডিয়া দিতে পারছে, তা আমরা কেন পারছি না? হ্যাঁ, এই ভিসকস ফেব্রিকের খুবই কমফোর্টেবল, আরামদায়ক কটন লুক, কটন, হ্যাঁ, আমাদের দেশে যে ওয়েদার, এই ওয়েদারের সাথে খুব ভালো যাচ্ছে। তো আমি বলবো যে আমার দেশে আমি স্যাম্পল নিয়ে আসি, স্যাম্পল আনতে তো কোনো অসুবিধা নেই, স্যাম্পল এনে রিসার্চ করে ওইটা ডেভেলপ করে ফেলি।
সেক্ষেত্রে নিজেদের স্বকীয়তা কি নষ্ট হয়ে যাওয়ার এক ধরনের প্রবণতা কি থাকবে না?
আসলে সেটা তো মানে স্বকীয়তা তো চেঞ্জ, মানে চেঞ্জ হয়, আপনি নিজেও বলেন এখন আমরা এই ধরনের কাপড় কিনছি। সো আমার যে ডিমান্ডটা আছে, এখানে তো কটনও থাকবে, এমন না যে আমি একবারে চেঞ্জ করে ফেলছি। আমি নতুন ডিজাইন দিব, নতুন ফেব্রিক দিব, নতুন সুতা দিব, হ্যাঁ, নতুন নতুন দিকে সবার ঝোঁক, হ্যাঁ, সব ট্রেডিশন তো থাকবে, ট্রেডিশন আসবে, আপনি নতুনত্বকেও আনবেন, তাহলে তো ফ্যাশন যোগ হবে।
দেশের বাইরের ফ্যাশনের সাথে বাংলাদেশের ফ্যাশন দূরত্বটা কি অনেক বড়, না আমরা জিনিসটাকে কমিয়ে আনতে পেরেছি?
দিন দিন কমে আসছে, দূরত্বটা অনেক কমে আসছে, কারণ আসলে মানুষ বাইরের দিকেও যাচ্ছে, উন্মুক্ত বাজার হয়েছে এবং প্রাইস বাইরেও কম্পিটিটিভ। সো বাইরের ব্র্যান্ডগুলোর সহজলভ্যতা হচ্ছে, সেম টাইম আমাদের দেশের মানুষ বাইরের জিনিসগুলোর প্রতি ঝোঁক বাড়ছে এবং আমাদের যে ফ্যাশন হাউসরা তারাও কিন্তু ওয়েস্টার্ন করছে, সবারই একটা করে উইংস থাকে ওয়েস্টার্ন। হ্যাঁ, তো সো ছেলেদের ক্ষেত্রে তো দূরত্ব অনেক কম, ছেলেরা shirt, T shirt, polo shirt পরছে, বাইরেও একই জিনিস পরছে। মেয়েদের ক্ষেত্রে দূরত্ব একটু বেশি, এথনিকটা আসছে, আমাদের সালোয়ার কামিজ আসছে, এসকেডি আসছে, তো সাথে যেই ডেনিম আসছে, শর্ট টপস আসছে, সেগুলো কিন্তু এখন পড়ছে, ইউনিভার্সিটি গোয়িং টিনেজার মেয়েরা পড়ছে এবং এই জন্য আমি বলবো যে ফ্যাশনের দূরত্বটা অনেক কমে যাচ্ছে।
সে দূরত্ব আরও কমানোর জন্য রপ্তানি বাণিজ্যের দিকে কতটুকু নজর দেওয়া উচিত সে বিষয়ে কথা বলবো। আরেকটা বিরতি নিচ্ছি দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ঈদ ফ্যাশন বাণিজ্য বিষয়ে আমাদের সাথে কথা বলছেন রিপটেক্স লিমিটেডের ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভ ডিপার্টমেন্টের পরিচালক মন্নুজান নার্গিস। অনেক বিষয়ে কথা হয়েছে, দেশীয় ব্র্যান্ড থেকে শুরু করে কিভাবে কি করা উচিত, কত টাকা ব্যবসা হচ্ছে। এখন যদি রপ্তানি বাণিজ্যের দিকে তাকাই, আমরা কেন এখনো রপ্তানি বাণিজ্যে দেশীয় আপনারা যারা প্রোডাক্ট আছেন, যে পণ্যগুলো নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, আমরা এখনো বাজার দখলের যে বিষয়টুকু সে বিষয়ে আমরা কতদূর এগিয়েছি?
আসলে বাংলাদেশে যে অনেক ব্র্যান্ড আছে, বাট দেশের বাইরে কেউ ব্র্যান্ডটাকে নিয়ে যায়নি। আমার মনে হয় এটার প্রধান কারণ হচ্ছে ফোকাস। আমরা আসলে দেশের বাইরে ফোকাস ফোকাস করছি না এখনও। তা আমাদের একটা উদ্দেশ্য, মানে আমাদের একটা মোটিভ আছে যে আমরা আমাদের ব্র্যান্ডটাকে দেশের বাইরে পর্যন্ত নিয়ে যাব। এক্ষেত্রে যেটা একটা ইয়ে যে আমাদের যে এথনিক ড্রেসটা, এটা হয়তো বা দেশের বাইরে যাবে না সেরকম, কারণ আমরা আসলে কিছু ট্রেডিশন সব দেশেরই থাকে, সব দেশের কিছু ট্রেডিশনাল ড্রেস থাকে, সেটাকে আপনি হয়তোবা সেই মোটিভটাকে ইউজ করতে পারবেন তাদের ওয়েস্টার্ন ড্রেসে, কিন্তু ঠিক সেই ড্রেসটাকে যে নিয়ে যেতে পারবেন তা না আসলে। তো আমরা একটা চিন্তা ভাবনা করছি যে এবছর যদি আমরা অনলাইনে দেশের বাইরে সেল করতে পারি, তাহলে টু থাউজেন্ড এইটিন অথবা নাইনটিনের মধ্যে আমরা দেশের বাইরে এক্সপোর্ট করার কথা চিন্তা করছি নিজেদের ব্র্যান্ড হিসাবে।
দেশীয় ফ্যাশন হাউস হিসেবে আপনাদের বর্তমান অবস্থানটুকু যদি বলা হয়ে থাকে, কেমন সাড়া পেয়েছেন?
আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো সাড়া পাচ্ছি। এবার ঈদের যেটা আমি বলবো যে ঈদে আমরা মূলত ডিজাইন দিচ্ছি, প্রতিদিনই নতুন ডিজাইন দিচ্ছি, এবং এ পর্যন্ত যে ডিজাইনটা আমি লঞ্চ করছি দুদিনের মধ্যে বেশ ভালো সাড়া পাচ্ছি। তো লারিব মনে হয় মানে মানুষের মধ্যে একটা মানে এক্সাইটেশন ক্রিয়েট করতে পেরেছে যে লারিব নতুন ডিজাইন নিয়ে আসছে।
আপনারা দেশের বাইরে অনলাইনে যেতে যাচ্ছেন, দেশের ভেতরে অনলাইন বাণিজ্যটা কি আপনাদের হাতে আছে কিনা?
জি, আমাদের W W W dot Larib craze dot কমের মাধ্যমে দেশের মধ্যে কিনতে পারছে। আমাদের আসলে বাংলাদেশে টোটাল এগারোটা আউটলেট হচ্ছে ঢাকাতে, একটা হচ্ছে সিলেটে, একটা নারায়ণগঞ্জে। আর বাকি যে জায়গাগুলোকে আমরা কভার করতে পারছি না সেগুলো আমরা ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে কেনাবেচা করতে পারছি।
আচ্ছা, এই ডিজিটালাইজেশনের যুগের মধ্যে আপনাদের বাইরে যাওয়া এবং রপ্তানি বাণিজ্যের যে বাধাটুকুর মধ্যে প্রধান বিষয় কিন্তু কাঁচামাল, সে কাঁচামালটুকু আমদানি করে দেশে উৎপাদন করা বা দেশের বাইরে রপ্তানিতে পুরো প্রক্রিয়াটাতে আসলে মানে ব্যবসার যে বিষয়টুকু সেটা আসলে সঠিক হবে কিনা আপনারা নিশ্চিত কিনা?
একটা জিনিস যে ডিজাইন যদি ভালো হয়, আপনি প্রাইসটা কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে আপনি বাইরে এক্সপোর্ট করতে পারবেন। কারণ আমরা আমাদের ম্যান পাওয়ার কিন্তু স্কিলড, আমরা কিন্তু অলরেডি প্রুফ যে আমরা এখান থেকে গার্মেন্টসে কাজ করছি, এক্সপোর্টের গার্মেন্টসে কাজ করছি। সো আমাদের দক্ষতা আছে এবং ডিজাইনেও আমাদের ভালো। সো আমাদের প্রোডাক্টটাকে সেই মানের করে ফেলতে হবে যাতে আমরা বাইরে এক্সপোর্ট করতে পারি, ব্র্যান্ডটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারি, তাই না? তো কাঁচামালের তো দাম লিমিটেশনস তো আছেই, সো আপনাকে ওই লিমিটেশনটা মাথায় রেখেই ডিজাইনটা করতে হবে এবং প্রাইসিংটাকে ওইভাবে করতে হবে।
জনাব, আমরা যদি নজর দিয়ে থাকি দেশীয় ব্যবসার অন্যান্য খাতের দিকে, ভবিষ্যতের দিকে যদি তাকাই, আমরা কি এই ব্যবসাটাকে আরো অনেক দূর নিয়ে যেতে পারবো কিনা?
আমি তো মনে করি অবশ্যই নিতে পারবো, কারণ আমাদের আসলে মানে স্বকীয়তা আছে। কিন্তু একটা সময় আমরা মসলিনে খুব নাম করা ছিলাম, এখনও আছি। এই যে আমাদের জেনেটিক্যাল ব্যাপারগুলো, যে আমরা গার্মেন্টস সেক্টরে কিন্তু আমাদের নিজস্ব দক্ষতা আছে, এখনও বাংলাদেশের man power number one, number two, তাই না? যে গার্মেন্টস সেক্টরে আমরা ভালো দক্ষ। তো এই যে সেক্টরগুলো, এগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি, তো অবশ্যই আমরা দেশের বাইরে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আমরা কাজ করতে পারবো এই সেক্টরটাতে। ফোকাস থাকতে হবে আমাদেরকে, আসলে থাকতে হবে।
অর্থাৎ আমাদের লক্ষ্যটা সেদিকে থাকতে হবে যাতে আমরা আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। যে অবস্থানটুকু ব্যাখ্যা করেছেন আমরা আশা করছি সে সুদিন দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।